আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনার স্বাগতম। তো অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঢেঁড়স বা ভেন্ডি। প্রথমে আপনাদের বলে রাখি, গাছের পাতা, ভেন্ডি গাছের পাতা বা জড়ো জড়ো হওয়ার কারণ কি, মানে দেখছি পাতা এরকম শাট হবে, এরকম শাট না হয়ে পাতা এরকম জড়ো হয়ে যাচ্ছে কেন, বা পাতা শাট হচ্ছে না কেন, নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ ছাড়া তো কোনো দেখা যাচ্ছে পাতা জড়ো হয় না। তো গাছে কেবল কলকা শুরু করেছে। আর আপনারা যারা ভেন্ডি চাষ করেন তারা কী বিষ দেন আপনাদের ভেন্ডিতে দিয়ে, তারপর যে বিষে কি আপনাদের কাজ করে কিনা সেটাও জানাবেন। আর আমি কী বিষ ব্যবহার করি সেটা আপনাদের বলবো। তো তার আগে বলবো কি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। ভেন্ডি গাছের পাতা এরকম ঢাক ঢাক করার জন্য আমি আজকে যে বিষটা ব্যবহার করব সে বিষের ভিডিও আপনারা নেক্সট ভিডিওতে পাবেন। তো আমি এটা আজকে ব্যবহার করার দেখবো যে এটা কোনো কার্যকর কিনা এই বিষটা, তারপর আপনাদের এই বিষের ভিডিওটা পাবেন 2 থেকে 3 দিন পর। তো অবশ্যই আপনারা একটু সেখানে লক্ষ্য করবেন, এই যে গাছের পাতায় যে ছোটো ছোটো পোকাগুলো আছে, ওই যে সবুজ মতো, ওই জ্যাসিডগুলো মারতে পারলে দেখা যাচ্ছে ওই পোকাগুলো মারতে পারলে ভেন্ডির পাতা আপনার হচ্ছে শাট হবে। তো ওইগুলো দমন করার জন্যে আপনারা কোন বিষটা ব্যবহার করেন বা আমি যে বিষগুলো আজকে ব্যবহার করব সেগুলোর ভিডিও আপনারা অবশ্যই পাবেন। এইগুলো দমন করতে হলে আপনাকে প্রচুর পরিমাণে পরিচর্যা করতে হবে ভেন্ডির। আর জমিতে যেহেতু একটু নোনা লেগে গেছে, তো জমিটা একটু আগে অর্ধেক নেড়ানো হয়েছে, বাদ বাকি আছে, তারপর দেখছি কালকে নেড়াবো। কারণ জমি নোনা লেগে গেলে জমি একটু ভালোভাবে শুকাবেন, তাহলে দেখা যাচ্ছে ভেন্ডি গাছগুলো একটু জোর দেবে। তারপর দেখা যাচ্ছে আপনারা ভেন্ডি গাছের যে বিষ সার যেগুলো ব্যবহার করেন একটু ভালোভাবে ব্যবহার করবেন। আর গাছের বিকাল টাইমে আপনার বিষটা ব্যবহার করবেন। আর হচ্ছে গাছে আপনারা একটা বিষ ব্যবহার করতে পারেন, অ্যাথারটনের সিল্ডেড জিঙ্ক একটা পাউডার আছে বা বোরন জাতীয়, ওটা আপনারা ব্যবহার করতে পারেন, দেখা যাচ্ছে ভেন্ডি ভালো হবে। তো আশা করি আমার কথাগুলো অবশ্যই বুঝতে পারছেন। তো আমি নেক্সট টাইম আপনাদের ভিডিওতে দেখাবো যে আমি যে বিষটা ব্যবহার করে এই কাজগুলো, মানে এই পাক পোকাটা দমন হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটা ভালো লেগেছে।